কিন্তু আপনি যে বিষয়টা বলেছেন যে রমজান মাসে উনি রোজা করতেন না, এই প্রসঙ্গটা মূলত প্রথম আসে ওনার যে ব্যক্তিগতভাবে লামাতে তত্ত্বাবধান করতেন, নার্সিং করতেন বা পুরো ওনার আপ্যায়ন থেকে শুরু করে সবকিছু দেখতেন রাবেয়া ওয়াজি আপা অর্গানিয়ার, উনি মূলত প্রথমে একটা সূত্র আমাদেরকে জানালো এবং বাংলোতে যে বুয়া কাজ করতো মোর্শেদা, সে সেও নিশ্চিত করেছে যে রমজান মাসে দিনের বেলা রাবেয়া আপা তত্ত্বাবধানে বিশেষভাবে রান্না করে তাকে আপ্যায়ন করা হতো। এটা রাবেয়া আপা এবং মহাজাতক ছাড়া আর যে রান্না করতো সেই বুয়া ছাড়া আর বাইরের লোক জানতো না।
ইয়া দুলু ভাই, আনোয়ার ভাই, আহ দুলু ভাই তো আপনার দিকে ফ্লোরটা ঠেলে দিলেন, আমরা একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি তো দীর্ঘদিন আপনার মানে জীবনের একটা বড় অংশ আপনি মহাজাতকের সাথে ছিলেন এবং বলতে গেলে আপনারা দুজন, আপনি এবং মহাজাতক একই প্লেটে ভাত খাওয়ার মতন অবস্থা ছিল আপনাদের।
এটা রাবেয়া।
তো আপনি কোনো সময় দেখেছেন যে অভিযোগটা শোনা যায় যে মহাজাতক রমজান মাসে রোজা রাখে না, এটা কি আসলে সত্য কিনা?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ কাউসার ভাই। আসলে রমজান মাসের রোজাটা তো নিজেদের ব্যক্তিগত ইবাদতের মতো। আমি এবং মহাজাতক সাহেব সালাউদ্দিন ভাই যেটা বলেছেন যে আমরা আলাদা আলাদা রুমে থাকতাম, আসলে আলাদা আলাদা রুমে থাকতাম না, শুক্রানে আষ্ট হাত বারো হাত একটা রুম, তিন দিকে বারান্দা, সেই বারান্দার একই রুমে থাকতাম উইদাউট পার্টিশন। এক পাশে একটা চৌকিতে আমি, একটা খাটে উনি। এক রুমে এক টয়লেট ব্যবহার করতাম, কারণ তখন বাস্তবতা ছিল যে আমাদের অবকাঠামো ছিল না। পরে দুই হাজার চার সালে মনে হয় আমি শুকরানে উঠে যাই। তো আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যে আপনার আটানব্বই সাল, দুই হাজার এক সাল, দুই হাজার দুই সাল প্রথম দিকে আমরা যখন একসাথে ছিলাম তখন কিন্তু আসলে মানে ইসলামীকরণ ততটা কোয়ান্টাম হয় নাই, ধর্মের ব্যবহারটা ততটা শুরু হয় নাই। তখন গ্রাজুয়েট কোর্সটাকে বেশি প্রাধান্য দেওয়া হতো, চার দিনের কোয়ান্টাম মেথড গ্রাজুয়েশন কোর্সটাকে। মূলত কোয়ান্টাম মেথড বায়াতটা আসছে দুই হাজার পাঁচ ছয় সালের পর থেকে ব্যাপকভাবে আসছে। কোয়ান্টাম ইসলামীকরণ করা হলো যেভাবে দুই হাজার নয় দশ সালের পর এটাকে আওয়ামীকরণ করা হলো, সরি মুক্তিযুদ্ধের সপক্ষ সাহসী প্রধানমন্ত্রী ইত্যাদি। তো যখন প্রথম দিকে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে উনি সেহরি খাওয়া বা আমরা একসাথে সেহরি খাই নাই, কিন্তু ইফতারে ঢাকায় হোক লামাতে হোক ইফতারে উনি মলিন মুখে আমাদের সাথে শরিক হতেন। ওনাকে কখনো আমি মসজিদে খতম তারাবির সুন্নত নামাজে আমি শরিক হইতে দেখি নাই, সেটা জামাতে অথবা উনি ব্যক্তিগতভাবে। কিন্তু আপনি যে বিষয়টা বলেছেন যে রমজান মাসে উনি রোজা করতেন না, এই প্রসঙ্গটা মূলত প্রথম আসে ওনার যে ব্যক্তিগতভাবে লামাতে তত্ত্বাবধান করতেন, নার্সিং করতেন বা পুরো ওনার আপ্যায়ন থেকে শুরু করে সবকিছু দেখতেন রাবেয়া ওয়াজি আপা অর্গানিয়ার, উনি মূলত প্রথমে একটা সূত্র আমাদেরকে জানালো এবং বাংলোতে যে বুয়া কাজ করতো মোর্শেদা, সে সেও নিশ্চিত করেছে যে রমজান মাসে দিনের বেলা রাবেয়া আপা তত্ত্বাবধানে বিশেষভাবে রান্না করে তাকে আপ্যায়ন করা হতো। এটা রাবেয়া আপা এবং মহাজাতক ছাড়া আর যে রান্না করতো সেই বুয়া ছাড়া আর বাইরের লোক জানতো না। এটা রাবেয়া আপা তাকে সকালে এবং দুপুরের পরে বিশেষ ব্যবস্থা, আপ্যায়নের ব্যবস্থা করেছিল। অর্থাৎ তিনি রোজা করতেন না, কিন্তু ইফতার করতেন। ইফতার যে করতেন তার প্রমাণ হচ্ছে আজ আমরা একসাথে ইফতার করতাম। ওনা- ওনাকে আমি কখনোই খতম তারাবি পড়তে দেখি নাই। তারাবির নামাজ আট রাকাত হোক, বারো রাকাত হোক, বা কোনো সময় কোরআন খতম পড়তে দেখি নাই। আর কখনো সেহরি আমরা একসাথে খাইনি। এখন প্রশ্ন হচ্ছে যে উনি রোজা থাকতেন কি থাকতেন না, এটা যেহেতু ওনার ব্যবহার, এটা উনি ভালো বলতে পারবেন। তবে ওনাকে যিনি খাইয়েছেন রমজান মাসে, তিনি একাধিক সূত্র থেকে এবং তথ্য দিয়ে আমাদেরকে প্রমাণ করে দিয়েছেন যে উনি রমজান মাসে মহাজাতক রোজা করতেন না।